পদ্মা ব্যাংক থেকে আবারও একটি নতুন করে নিয়োগ দেওয়া হয়েছে। এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। এছাড়াও সবসময় যদি আপনি ব্যাংকের সার্কুলারগুলো পেতে চান, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন, because বাংলাদেশের মধ্যে একমাত্র চ্যানেল এটি। এই চ্যানেল থেকে ব্যাংকের সার্কুলার সবচেয়ে বেশি পাবলিশড হয়ে থাকে। আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। আপনি যদি বেটার একটি অ্যাপ্লাই পেতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা আমাদের মাধ্যমে অ্যাপ্লাইটি করবেন। পদ্মা ব্যাংকের অ্যাপ্লাই যদি বেটার না হয়, আপনি কিন্তু ডাক পাবেন না। তাই বেটার অ্যাপ্লাইয়ের জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সেই সাথে বর্তমানে আবেদনটি running রয়েছে। আবেদনের শেষ সময় আট ডিসেম্বর দু হাজার তেইশ। পেজটিতে সার্কুলারটি দেখতে পাচ্ছেন, যেখানে রয়েছে পদের নাম বিজনেস ডেভেলপমেন্ট ম্যানেজার, পদ সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা ফাইন্যান্স, অ্যাকাউন্টিং, মার্কেটিং বা সংশ্লিষ্ট বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। অভিজ্ঞতা সংশ্লিষ্ট ক্ষেত্রে সর্বনিম্ন পাঁচ থেকে দশ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসে। বয়সসীমা প্রযোজ্য নয়, যে কোনো বয়সে অ্যাপ্লাই করতে পারবেন। কর্মস্থল Dhaka. মাসিক বেতন আলোচনার মাধ্যমে। সেই সাথে নিয়োগ প্রকাশের তারিখ নয় নভেম্বর দু হাজার তেইশ এবং আবেদনের শেষ সময় আট ডিসেম্বর দু হাজার তেইশ। সবশেষে আমি আবারও বলবো যে পদ্মা ব্যাংকের অ্যাপ্লাই যদি বেটার না হয়, আপনি কিন্তু ডাক পাবেন না। তাই বেটার অ্যাপ্লাইয়ের জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং বাংলাদেশ থেকে এই সার্ভিসটি একমাত্র আমরাই দিচ্ছি। এবং সেই সাথে বর্তমানে আবেদনটি running রয়েছে এবং আবেদনের শেষ সময় আট ডিসেম্বর দু হাজার তেইশ। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।